এ জগতে ভালোকে ভালো করার মধ্যে কোনো গৌরব নেই, কিন্তু মন্দকে ভালো করার মধ্যে কৃতিত্ব আছে। প্রেমের পরশে বন্য হিংস্র জন্তুও পোষ মানে। অদোষদর্শী মা তার নিঃস্বার্থ ভালোবাসার দ্বারা কত হীন, দরিদ্র, উচ্ছৃঙ্খল, পতিত, মাতাল, চোর, ডাকাত প্রভৃতির জীবন পাল্টে দিয়েছেন, তারই অত্তা নেই। ভালোবাসা ছাড়া মনুষ্য জীবন যেন মরুভূমি। এ জগতে আমাকে কেউ ভালোবাসে না এবং আমার কোনো ভালোবাসার পাত্র নেই, এই চিন্তা আমাদের মনে বিভীষিকা এনে দেয়। স্বামী অরূপানন্দ একবার মাকে জিজ্ঞাসা করেন, তুমি কি সকলেরই মা? মা বললেন, হ্যাঁ। অরূপানন্দ বললেন, এইসব ইতর জীবজন্তুরও? মা বললেন, হ্যাঁ, ওদেরও। নিজের স্বরূপ সম্বন্ধে মা মহামায়ার সম্মুখের উক্তি। দেখো মা, সবাই কি বুঝতে পারে সংসারে মানুষের কত কষ্ট? এইসব কষ্ট দেখেই তো ভগবান বারবার নেমে আসেন। কিন্তু ভগবানের অবতারদের কজন চিনতে পারে, কজন বুঝতে পারে? যখন তারা চলে যান তখন লোকে ক্রমশ বোঝে। মা মহামায়া যে স্বয়ং জগদম্বা পৃথিবীতে নেমে এসেছেন, সেই কথাই কি তিনি এই কথাগুলোর মাধ্যমে বোঝাতে চেয়েছেন? নির্বাসনা এবং ভগবানে ভালোবাসা না এলে ধ্যান হওয়া, তাঁর স্বরূপ সম্বন্ধে সচেতন হওয়া বড় কঠিন। চার রকম ধ্যানসিদ্ধ আছে। এক, যারা জন্ম থেকেই সুকৃতি নিয়ে এসেছে। দুই, যারা গুরুর শিক্ষা স্বীকার করে নানান রকমে অভ্যাস করতে করতে ধ্যানসিদ্ধ হয়েছে। তিন, আবার ঠাকুর বলতেন কৃপাসিদ্ধ। গুরু কৃপা করে তাদের মনকে সংসার থেকে তুলে ধরেছেন। তাদের মনটা জলের ওপর পদ্মফুলের মতো ভাসে, এরা কৃপাসিদ্ধ। আর ঠাকুর বলতেন হঠাৎ সিদ্ধ। যেমন লোকে যে কোনো কারণে হোক অন্যের সম্পত্তি পেয়ে গেছে, এদের পূর্বের তপস্যা ছিল, কিন্তু কোন মোহে পড়ে বহুদিন ধরে প্রারব্ধ ভোগ করছিল। যেই প্রারব্ধ কেটে গেল, আর যেন রাস্তায় যেতে যেতে বহুমূল্য মানিক হাতে পেয়ে গেল। গুরু ঈশ্বরের কৃপা না হলে, তাদের সাহায্য না পেলে বন্ধনমুক্ত হওয়া, অবতারকে চিনতে পারা বড় কঠিন। জয় মা, জয় ঠাকুর।